আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমাদের কথা ছিল ঈদের দিন রাতে ইন্ডিয়াতে যাব, যেটি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা যেতে পারিনি। তিনজনের ভিসা এখনও পাইনি। জমা দিয়েছিল তারা যথাক্রমে মার্চ মাসের চোদ্দো তারিখে একজন এবং কি বাকি দুজন জমা দিয়েছিল মার্চের আঠারো তারিখে, এবং কি তাদের ডেলিভারি ডেট দেওয়া হয়েছিল আটই এপ্রিল এবং কি দশই এপ্রিল। অনেকেই আমাকে এই বিষয়ে এস এম এস করেছেন, জানতে চেয়েছেন যে ডেলিভারি ডেট পার হয়ে যাচ্ছে, এখনও তারা কোনো প্রকার কোনো এস এম এস পাচ্ছেন না কিংবা অনলাইনে থার্ড স্টেপ ডান দেখতে পাচ্ছেন না। মূলত সেই বিষয়ে বলতে চাই আগে যে এখন কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিনের মতো সময় লাগছে ঢাকাতে ডেলিভারি পেতে, এবং কি রিসেন্টলি ঈদের পরে যারা জমা দিচ্ছেন নতুন ভিসার জন্যে তাদেরকে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন পর ডেলিভারি দেওয়া হবে, এরকমই ডেট দেওয়া হচ্ছে, সম্ভাব্য ডেট। এবং কি সম্ভাব্য ডেটের থেকেও প্রায় দশ থেকে পনেরো দিন পর পাসপোর্ট পাওয়া যাচ্ছে। এবং কি আমি যখন আপনাদের সামনে কথা বলছি বর্তমান সময়ে সতেরো তারিখ বিকেল চারটা বাজে, এখন পর্যন্ত কিন্তু এস এম এস আসেনি, তারা একজনও এখনও এস এম এস পায়নি। ইনশাল্লাহ তারা তিনজনই পাসপোর্ট ডেলিভারি পেলে তখনই আমরা কলকাতা ভ্রমণের উদ্দেশ্যে বের হব। আরেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময় কিন্তু আগামী উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে ভারতের ইলেকশন, এবং কি একটি ছবি যেটি আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাবান্ধা বর্ডারের জন্য বাংলাবান্ধা বর্ডার বন্ধ থাকবে। এবং কি আরেকটি ভাইয়ের সাথে কথা হলো যিনি জানিয়েছেন চ্যাংরাবান্ধা বর্ডারও বন্ধ থাকবে, তবে বেনাপোল বর্ডার বন্ধ থাকবে কিনা সে বিষয়টাতে এখনও নিশ্চিত হতে পারেনি, তবে যতদূর ধারণা বেনাপোল বর্ডার বন্ধ থাকবে না। বর্তমানে দেখতে পাচ্ছেন কবে কোথায় ইলেকশন সেটির ছবি। আশা করব যে যারা ভারতে ভ্রমণে যাবেন তারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, কোথায় কবে ইলেকশন হচ্ছে সেই এরিয়াটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর ঈদ পরবর্তী সময় কিন্তু কলকাতা শহরে ছিল উপচে পড়া ভিড়। শুধুমাত্র কলকাতা শহরে নয়, যারা যে বর্ডার দিয়ে গিয়েছে বেনাপোল বর্ডার, দর্শনা বর্ডার কিংবা চ্যাংরাবান্ধা বর্ডার, প্রতি বর্ডারই ছিল উপচে পড়া ভিড়। চ্যাংরাবান্ধা বর্ডারে তো আমার বেশ কয়েকজন পরিচিত গিয়েছে। সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে লাইনে দাঁড়িয়ে বিকাল তিনটা থেকে চারটার সময় তারা চ্যাংরাবান্ধা বর্ডার ক্রস করতে পেরেছে। এবং কি বেনাপোল বর্ডারেও ছিল না এর ব্যতিক্রম, সেখানেও সময় লেগে গেছে চার থেকে পাঁচ ঘন্টার মতো। এবং কি কলকাতা শহরে গিয়ে অনেকেই জানিয়েছে যাদের ঠাঁই হয়নি নিউ মার্কেট এরিয়ার কোনো হোটেলে, তাদেরকে হয় বড়বাজার, শিয়ালদা কিংবা মুকুন্দপুর এই এরিয়াগুলোতে থাকতে হয়েছে। আর যারা নিউ মার্কেট এরিয়াতে হোটেল পেয়েছিল, এর আগে যারা যে সময় বারোশো পনেরোশো দিয়ে যে হোটেল পেয়েছে, ঠিক সেই একই হোটেলের একই রুম কিন্তু নিতে হয়েছে পঁচিশশো তিন হাজার রুপির মতো। খাবারের দোকানগুলোতেও ছিল উপচে পড়া ভিড়। আর বর্তমান সময়ে কিন্তু কলকাতা শহরে টেম্পারেচার চল্লিশ ডিগ্রির উপরে। যারা বর্তমানে কলকাতাতে রয়েছে তারা জানিয়েছে যে এখন যদি জরুরি কারো কোনো কাজ না থাকে তাহলে কলকাতা অ্যাভয়েড করাটাই উত্তম। সেক্ষেত্রে আপনারা মেঘালয় ঘুরতে পারেন কিংবা দার্জিলিং, গ্যাংটক ঘুরতে পারেন। আবার অনেকেই যাচ্ছে কাশ্মীর যেতে পারেন, লাদাখ যেতে পারেন, সিমলা। এই জায়গাগুলোতে বর্তমানে পিক আওয়ার চলছে, এখানে ঠান্ডা ঘুরে বেশ আরাম। গ্যাংটক কিংবা গ্যাংটকের লাচুং, সাঙ্গুলেক এগুলো ঘুরতে পারেন। তবে কলকাতা শহর কিংবা দিল্লি, মুম্বাই এগুলোতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে গরম, আমাদের জন্য সেখানে ট্রাভেল করাটা খুবই জটিল। তো মোটামুটি এই ছিল আজকের কাছে আজকের মতো আমার কাছে লাস্ট আপডেট। আবার নতুন আপডেট নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে হাজির হব। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।